আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পনীর pasanda কিভাবে সহজ উপায়ে এবং ঘরোয়া উপকরণ দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র কয়েক মিনিটের মধ্যেই তৈরি করে নেওয়া যায় পনীর pasanda। পনীর pasanda করার জন্য আমি এখানে নিয়েছি পনীর, সঙ্গে একটা মিশ্রণ তৈরি করব। সেই মিশ্রণটা তৈরি করার জন্য প্রথমেই আমি চা চামচের চার চামচ ময়দা নিয়েছি, দু চামচ নিয়েছি বিস্কুটের গুঁড়ো দু চামচ, আর সঙ্গে নিয়েছি কর্নফ্লাওয়ার দু চামচ, আর একটা ডিম নিয়েছি। ডিমটাকে ফাটিয়ে এর ওপর দিয়ে দিলাম। এই মিশ্রণগুলো কিন্তু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা একদম কিন্তু স্মুথ হবে, একদম পাতলাও হবে না, আবার একদম মোটাও হবে না। এরকম কিন্তু একটা মিশ্রণ তৈরি করে নেব আমি। প্রথমেই কিন্তু চামচ দিয়েই আমি করছি, এরপরে কিন্তু আমি হাত দিয়েই এই মিশ্রণটা সম্পূর্ণ মাখিয়ে নেব। হাত দিয়ে করলেই বেশি ভালো হবে। পনীর pasanda তৈরি করার জন্য কিন্তু এই মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। মিশ্রণটা ভালো হলেই কিন্তু ভালোভাবে ফুলে উঠবে আর দেখতেও যতটা সুন্দর লাগবে খেতে ততটাই সুন্দর লাগবে, বেশ মুচমুচে তৈরি হবে। তাই জন্য কিন্তু ভালোভাবে কিন্তু বেশ কিছু সময় হাতে নিয়ে এটাকে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যারা ভেজ খান, ডিম খান না, তারা কিন্তু এখানে ডিমটা স্কিপ করে নেবেন, দিয়ে বাকি মিশ্রণগুলো দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে তৈরি করে নিতে পারেন। আর এই পনীর pasanda করার জন্য পনিরটা যদি ফ্রিজে রাখা থাকে তাহলে কিন্তু কাটার সময় ভেঙে যেতে পারে, তাই ফ্রিজে রাখা থাকলে ফ্রিজ থেকে পনীর pasanda তৈরি করার অন্তত এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে কিন্তু রেখে দিতে হবে। তাহলে পনিরগুলো কাটার সময় কিন্তু ভেঙে ভেঙে পড়বে না, একদম গোটা গোটা থাকবে, ভেঙে গেলে কিন্তু ভালো লাগবে না। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ রইল, যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমি এরপর অ্যাড করলাম বেকিং পাউডার এবং লবণ। তো একদমই অল্প পরিমাণ কিন্তু লবণ দিয়েছি, চাইলে আপনারা এখানে চিনিও দিতে পারেন, কিন্তু আমি চিনি দিলাম না। এরপর আরও একটা মিশ্রণ তৈরি করব। প্রথমের মিশ্রণটা তৈরি করে সাইডে রেখে দিয়েছি। এরপর প্রথমে নিয়েছি তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্প এখানে চা চামচের তিন চামচ নিয়েছি, সঙ্গে দেব টমেটো কেচাপ। টমেটো কেচাপ দু চামচ দেব।
এরপর আদা বাটা ও কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দেব। আমি এখানে ধনেপাতা বাটা দিইনি, কারণ আমার হাতের কাছে ধনেপাতা ছিল না, তাই কিন্তু ধনেপাতা বাটা দিলাম না। আপনারা অবশ্যই ধনেপাতা একসঙ্গে বেটে নেবেন, আদা, কাঁচা লঙ্কা এবং ধনেপাতা একসঙ্গে বেটে এই মিশ্রণটাকে দিয়ে দেবেন। এরপর লবণ দেব। এখানে আমি এক চিমটে বিট লবণ এই মিশ্রণটাতে দিয়ে দিলাম। তো মিশ্রণটা যতটা বেশি হবে সেই অনুযায়ী কিন্তু বিট লবণ দিয়ে দেবেন। দিয়ে মিশ্রণটা মিশিয়ে সাইড করে রেখে দেবেন। পরপর কিন্তু এই দুটো মিশ্রণ তৈরি করে হাতের কাছে রেখে দিলে এরপরে কিন্তু খুব সহজে অল্প সময়ের মধ্যে পনীর pasanda একদম তৈরি হয়ে যাবে। পনিরটাকে এবার কেটে নেব। এইভাবে আমি কিন্তু পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। তো একদম পাতলা করলে ভালো লাগবে না, আবার একদম মোটা করলেও ভালো লাগবে না। একদম পাতলা করলে কি হবে, ভেঙে যাবে, আর ভেঙে গেলে কোনো যে কোনো জিনিসই ভালো লাগে না। তাই একদম মিডিয়াম সাইজ রেখে আমি যেভাবে কাটছি এইভাবে কিন্তু কেটে নিতে হবে। তো এইটুকু পরিমাণ পনির দিয়ে কিন্তু বেশ অনেকগুলো পরিমাণই পনীর pasanda তৈরি হয়ে যাবে। নয় থেকে দশটা পনীর pasanda অনায়াসেই তৈরি হয়ে যাবে। তো আমি কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে কেটে নিচ্ছি। পনিরটা আমার ফ্রিজে রাখা ছিল, তাই জন্য কিন্তু এক ঘন্টা আগেই নর্মালভাবে রেখে দিয়েছিলাম। এরপর কিন্তু সবগুলো পনির এইভাবে সাজিয়ে নিয়েছি। দিয়ে এই যে তেঁতুলের পাল্প এবং টমেটো কেচাপের এই মিশ্রণ যে তৈরি করেছিলাম, এটা কিন্তু এর ওপরে এক চামচ করে পনিরের ওপরে দিয়ে দেব। একটা পনিরের এক পাশে দেব এবং অপর পনিরের পিসটা এর ওপর কিন্তু এইভাবে দিয়ে দেব। তাহলে এখানে যদি আমি দশটা পনিরের পিস কাটি তাহলে কিন্তু পাঁচটা পনীর pasanda হবে। তো এইভাবে আমি কিন্তু সবগুলো তৈরি করে নেব। একটা একটা করে পনিরের পিস দিয়ে কিন্তু তৈরি করলে এই যে তেঁতুলের পাল্পের যে এই মিশ্রণটা, এই মিশ্রণটা কিন্তু বেরিয়ে যাবে, কিন্তু ভালো লাগবে না। কিন্তু এইভাবে দুটো স্লাইস এর ওপর দিয়ে করলে ভেতরে এই মিশ্রণটা থাকলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি প্রায় আধা চামচ করে দিয়ে দিলাম উপরে মিশ্রণগুলো।
এখানে আমি সম্পূর্ণ রেসিপিটা কিন্তু খুব সুন্দরভাবে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এবং বাড়িতে তৈরি করেন। যারা পনীর খেতে ভালোবাসে না তারা কিন্তু এইভাবে একবার তৈরি করবেন, দেখবেন ভালো লাগবে এবং আপনি যে পনীর খাচ্ছেন সেটাই বুঝতে পারবেন না। খুব সুন্দর একটা snacks item কিন্তু তৈরি হয়ে যাবে। এরপর আগে থেকে তৈরি করে রাখা ওই ময়দা, কর্নফ্লাওয়ার এবং বিস্কুট গুঁড়োর মিশ্রণের মধ্যে এইভাবে একটা একটা করে পনিরের পিস দিয়ে সাদা তেলে ভেজে নেব। এখানে আমি কড়াই গরম করে চাপিয়ে দিয়ে কড়াইয়ে অনেকটা পরিমাণ সাদা তেল দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে এরপর একটা একটা করে পিস এই তেলের ওপর দিয়ে ভেজে নেব। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই পনিরগুলো খুব ভালোভাবে কিন্তু ফুলে উঠবে এই মিশ্রণটা। একটা পনীর pasanda খেলেই কিন্তু পেট ভর্তি হয়ে যাবে। সন্ধ্যায় এরকম যদি snacks item থাকে তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তো এইভাবে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। একটা একটা পনীর pasanda ভাজতে মিনিমাম পাঁচ মিনিট ধরে ভেজে নেবেন লো ফ্লেমে, না হলে ভেতরটা কিন্তু ভালোভাবে ভাজা হবে না। তাই জন্য কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। একটা পনীর pasanda ভাজা হয়ে গেলে আমি সাইড থেকে আরও দিয়ে দিলাম। সবগুলো এইভাবে একই রকমভাবে ভেজে নেব। দেখতে যতটা সুন্দর হয় বেশ ফুলকো ফুলকো পনীর pasanda একদম তৈরি হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর হয় খেতে তার থেকেও বেশি সুন্দর হয়। টমেটো কেচাপের সঙ্গে এইভাবে যদি গরম গরম পনীর pasanda পরিবেশন করা হয় তাহলে বাড়ির সবাই কিন্তু খুবই প্রশংসা করবে। যারা মনে করেন যে পনীর pasanda তৈরি করা খুবই কঠিন, কিন্তু তারা একবার এই রেসিপিটা দেখলে একদম শিখে যাবে তৈরি করা পনীর pasanda। খুব সহজেই বাড়িতে চটজলদি তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র পনির এবং কয়েকটা উপকরণ থাকলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে। নিত্য নতুন snacks item ট্রাই করতে হলে এটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। রোজকার ওই চপ বেগুনি না খেয়ে একবারই অন্তত এই পনীর pasanda ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে।
তো আমি এই একই প্রসেসে সবগুলো পনীর pasanda low to medium ফ্লেমে ভালোভাবে কিন্তু ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম রেখেছি, তাহলে ভেতর পর্যন্ত ভাজা হবে, খেতে খুবই ভালো লাগবে। যদি গ্যাসের ফ্লেম হাই করে দেন তাহলে বাই বাইর থেকে তো লাল লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। তাই কিন্তু বন্ধুরা লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় ধরে এই পাসিন্দাগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমার সবগুলো পনীর pasanda ভাজা হয়ে গেছে। এই সময় আমি টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করে দিলাম গরম গরম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো চলি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।